এটা হচ্ছে বাম অতিবামদের এটা হচ্ছে চিরাচরিত কাজ। এরা যাদবপুর ইউনিভার্সিটিটাকে নিজেদের বাপের ইউনিভার্সিটি বলে মনে করে। ওখানে মদ, গাঁজা, হিরোইন, চরস এবং বিভিন্ন রকমের নেশা সামগ্রী খেয়ে ওনারা ওইখানে নিজেদের একটা মাওবাদীদের একটা মুক্তাঞ্চল বানিয়েছে। ওখানে ওদের ছাড়া কেউ ওখানে কোনো রাজনৈতিক কার্যক্রম করতে পারবেন না। আজকে তো আমাদের মাননীয় মন্ত্রী গেছিলেন যে ওখানে ওয়েবকুপার যে আমাদের অধ্যাপকদের সংগঠন আছে, সেই সংগঠনে বক্তৃতা দিতে, যে শিক্ষাঙ্গনে গেরুয়াকরণের বিরুদ্ধে। তাহলে হচ্ছে তাদের তো সাহস হয় না কখনো বিজেপির কোনো বিরোধিতা করা বা বিজেপি বিরোধী কোনো কাজ করা। তাহলে যারা করতে চাইছে কি স্বার্থে তারা বাধা দিচ্ছে, তারা কি স্বার্থে? এখানে এবিপিরও ভেতরে ভেতরে মদত আছে আমরা মনে করি। আমরা যাদবপুর ইউনিভার্সিটিকে কিছুদিন আগে আপনারা দেখেছিলেন স্বপ্নদ্বীপের মতো ছেলের একটা স্বপ্ন নিভিয়ে দিয়েছিল এইসব বাউন্ডলে বকাটে ছেলেরা। আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম। আমরা এর তীব্র প্রতিবাদ ঘৃণা জানাচ্ছি যে এত বড় একজন শিক্ষিত মানুষকে এরকমভাবে হেনস্থা করা, অ্যাকচুয়ালি তাকে প্রাণে মারার চেষ্টা হয়েছে। এটা একটা প্রাণঘাতী হামলা, এটা আমি মনে করি। এবং এই হামলার ফলে আজকে সমগ্র, আমি দেখেছি কালকে সমগ্র বাংলা জুড়ে সমগ্র নিন্দার ঝড় বয়ে গেছে। তিনি তো অত্যন্ত দক্ষতার সাথে তিনি কোনো ক্যাম্পাসে পুলিশ ডাকেননি, তিনি কোনো, ওরা যেভাবে অসভ্যতামি করেছে এর কোনো মানে পথ হয় না এইভাবে অসভ্যতামি করা। হ্যাঁ, সবাই যে আমাদের রাজনীতির সাথে যুক্ত হবে, আমার মন্ত্রী বলেছেন, সবাই যে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে দীক্ষিত হয় মানুষের কাজ করবে সেটা নাও হতে পারে, সে অন্য কিছুতে বিশ্বাস করতে পারে। তাহলে কারোর রাজনৈতিক কার্যক্রমে ঘোষিত কর্মসূচিতে গিয়ে বাধা দেবে, এটা কোন ধরনের সংস্কৃতি? এটা একমাত্র বাম অতিবাম মাওবাদীরাই পারে। আমরা যাদবপুর থেকে এদের উচ্ছেদ করে দেবো, এদের সমূলে পাবলিকই এদের কালকে যখন অবরোধ করতে গেছিল আপনারা দেখেছেন পাবলিকই কীভাবে রিয়্যাক্ট করেছে এই যাদবপুরে। কারণ আমাদের স্বপ্নদ্বীপের ঘা এখনও আমাদের সবার মনে আছে, স্বপ্নদ্বীপকে কীভাবে র্যাগিং করে এরা মেরেছিল। আমরা আমাদের মন্ত্রী, আমাদের ব্রাত্য বসুকেও আমাদের প্রাণঘাতী হামলা তারা চালিয়েছিল, কিন্তু ভাগ্যের জোর তিনি মানুষের আশীর্বাদে তার হচ্ছে অতটা চোট লাগেনি। আমরা আশা করব হচ্ছে দমদম বুঝিয়ে দেবে এই যাদবপুর ইউনিভার্সিটির কত দম। দমদমই একাই পারে যাদবপুর ইউনিভার্সিটিকে এই দখলমুক্ত করতে। আমরা আগামী দিনে যাদবপুর ইউনিভার্সিটি দখলমুক্ত করে দেব।
কালকে অরূপ মুখার্জি কোনো একটি মিছিল থেকে, জনৈক মিছিল থেকে পরিষ্কার বলেছেন, 2 মিনিট লাগবে না যাদবপুরকে কভার আপ করতে, অর্থাৎ তৃণমূলের আন্ডারে নিয়ে আসতে। কোথাও কি রাজনৈতিক থ্রেট বলে মনে করছে এই ধরনের?
না না, এগুলো কোনো রাজনৈতিক থ্রেট না। তিনি কথায় বলেছেন, এরা যেভাবে রাজনীতিটা করছেন, যেভাবে এরাদের এখানে একটা নেশার, এটা একটা মুক্তাঞ্চল তৈরি করেছে, তাদের ড্রেস বেশভূষা দেখবেন, কোনো সভ্য সমাজে এই ড্রেস বেশভূষা হতে পারে না। তারা যেভাবে তারা রাজনীতি করছেন, সেই জন্যেই অলোকদা বলেছেন, আমাদের তৃণমূল কংগ্রেস এত বিধায়ক, এত সাংসদ, এত কাউন্সিলর আছে, একটা ছোট ইউনিভার্সিটিকে আমাদের হচ্ছে দখলমুক্ত লাগতে 2 মিনিট সময় লাগবে না, তিনি বলেছেন। একদম ঠিক কথা তিনি বলেছেন। কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে বিশ্বাস করি, কোনো জায়গায় বলপূর্বক তৃণমূল কংগ্রেস কোনোদিন দখল করেনি, দখল করবে না।
যদিও সূত্রের খবর, কালকে একটি রুদ্ধদ্বার বৈঠকের মধ্যে দিলীপ ঘোষ বলেছেন, যেটা শোনা যাচ্ছে যে শিক্ষা যেহেতু পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে রয়েছে, সেহেতু শিক্ষাকে শেষ করে দিয়েছে এবং সেই শিক্ষাই অশিক্ষিতদের জন্ম দিচ্ছে, তার প্রকৃত উদাহরণ নাকি যাদবপুরের মতো ইউনিভার্সিটি আজকে দেখাচ্ছে।
সেই জন্যই তো শিক্ষায় বাংলা প্রথম স্থান অধিকার করেছে। আজ গুজরাট আর উত্তরপ্রদেশ শেষের দিকের তালিকায় আছে। এটা আমাদের রিপোর্ট না, এটা কেন্দ্র সরকারের রিপোর্ট। দিলীপবাবু যেটা বলেন, সবসময় তিনি খবরের মধ্যে থাকতে চান, কিন্তু যা শিক্ষাঙ্গনে যেটা রিপোর্ট আছে, আমাদের উচ্চশিক্ষা বলুন, আমাদের প্রাথমিক শিক্ষা বলুন, সব জায়গায় বাংলা সব দিক দিয়ে এগিয়ে আছে।
আর এলাকার কাউন্সিলর হিসেবে এলাকার যিনি, যেহেতু ব্রাত্যবাবু বিধায়ক শুধু নন, ইনি এলাকার অনেক উন্নয়নমূলক কাজের সাথে রয়েছেন, আপনিও সেই একই পথ এগিয়ে চলেছেন। রিসেন্ট মাধ্যমিক পরীক্ষা গেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসছে, আপনি বিভিন্ন সুযোগ সুবিধার ব্যবস্থা করছেন। কাউন্সিলর হিসেবে কালকের ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকার ছাত্রছাত্রীদের দিকে কি শিক্ষার বাতাবরণ তুলে ধরবেন?
আমাদের এলাকার আমরা সবসময় ছাত্রছাত্রীদের পাশে আছি। যারা যেসব ছাত্র অধ্যাপক শিক্ষকদের মারধর করে, তাদের হেনস্থা করে, তাদের আমরা ছাত্রছাত্রী বলে মনে করি না। আমরা ছাত্রছাত্রীদের সেই শিক্ষাটাই দেবো। আমাদের যে ছাত্র পরিষদের ইউনিট আছে আমাদের, তারা সেই শিক্ষাই দেয় সবসময় বাবা মায়ের পরে শিক্ষক শিক্ষিকাদের স্থান। আপনারা দেখেছেন তারা অধ্যাপকদের কিভাবে নিগ্রহ করেছে কালকে। এরা কেউ হুলিজম, এরা কোনো শিক্ষক, এরা কোনো দিন ছাত্র হতে পারে না। এরা একটা নেশাগ্রস্ত লুম্পেনের দল।